হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে বাচ্চাদের টপস কালেকশন দেখাবো, টপস জামা কালেকশন।
টপস। আচ্ছা, আজকে আমরা টপসের মধ্যে দেখব। এগুলো সব কি অফারে থাকবে?
হ্যাঁ, সব অফারে থাকবে।
আচ্ছা, ছোট বড় বিভিন্ন কালেকশন আজকে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো কি আজকে কি অফার থাকবে এগুলোর পর?
এগুলো প্রত্যেকটা দুইশো টাকা পিস থাকবে, যেটাই নেবেন দুশো টাকা।
যেটাই নেবে দুইশো। আচ্ছা, এগুলো যেটাই নেবেন অনলি দুইশো টাকাতেই পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু বড় সাইজ ছোট সাইজ সবই আছে। আপনাদের যেটা ভালো লাগবে ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাত্র দুইশো টাকায় আজকে এই সব ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন অনেক কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
যাই দশটা নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন।
হ্যাঁ,
যারা দশটা নেবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। দশটা নিলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
করতে হবে। এই দেখেন, এগুলো বড়দের জামা, এগুলো
দেখেন এগুলো কিন্তু বড়দের গাউনগুলো আজকে দুইশোতে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র দুইশো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানে কালেকশন। দেখেন সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে।
এই যে এটা সেট,
এটা সেট না,
এটা সেট, এগুলো সেটও দুইশো টাকা করে পিস।
এগুলো সেট মানে এগুলো স্কার্ট আর হচ্ছে ইয়ে টপস, এগুলো দুইশো।
হ্যাঁ, এগুলো দুশো টাকা।
মানে এখানে কি দামের চেঞ্জ নাই আজকে, সবই দুইশো।
না, সেম না, আজকে সবই দুইশো টাকা,
আজকে দামের কোনো চেঞ্জ হবে না, সবগুলোই হবে দুইশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
দুশো টাকা।
কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই সবগুলোই দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো।
চলো তুমি এই দোকানে চলে চলো, ওই বলি চলো।
এই
দেখেন অনেক সুন্দর, মাত্র দুইশো।
নিবাও নাই তুমি,
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পাবেন যেটা পছন্দ।
তুমি নিবা।
এই যে এগুলো কিন্তু সব ওয়ান পিস,
ওয়ান পিস
চলো চলো চলো, ওই দেরি করার সময় নেই।
সবগুলোই কিন্তু ওয়ান পিস। যেটা দেখবেন সেটাই পাবেন মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনার সাইজটা দেখে নিতে পারবেন, ভিডিও কলে অর্ডার দেখে অর্ডার করতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে বড়দের,
বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদমই ইউনিক কালেকশন।
খুবই সুন্দর।
এগুলো দুইশো টাকা, এগুলো বড়দের কিন্তু।
এগুলো বড়দের, এগুলোও কিন্তু দুইশো, মানে এক কথা যেটাই নেবেন মাত্র দুইশোতেই পেয়ে যাচ্ছে।
এই যে এটাও দুইশো টাকা দেন।
লাস্ট পর্যায়ে চলে আসছে, আর অল্প কয়েকটা কালেকশন আছে, আপনার শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, শুধু অর্ডার করবেন, যেটা ইচ্ছা আপনারা নেবেন আর অর্ডার করবেন। লাস্ট এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market Bogura, কল্যাণটা super market Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. এগুলোর পাশাপাশি আরও কোনো কাপড় নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।